কালোজিরার তেল, প্রশ্ন থাকতে পারে কালোজিরার তেল কি খাবো না মাথায় দেব? Let me answer your questions. আপনার প্রশ্নের উত্তর কালোজিরার তেল খাবো না মাথায় দেবো? Okay, let me answer you. বিসমিল্লাহ। খাবেন যদি পুষ্টিবিদে বলে কালোজিরার তেল কাঁচা খাইলে এই এই উপকার আছে, if you need those benefits for your health, then খাবেন। আর যদি আপনি বিশ্বস্ত কোনো সোর্স থেকে বলেন যে দেখেন যে কালোজিরার তেল বুকে টুকে মাখলে ঠান্ডা লাগে না, জ্বর সর্দি কাশিতে উপকার হয়, প্লাস চুলে দাড়িতে মাখলে চুল দাড়ির বেনিফিট আছে, কালো হয়, মজবুত হয়, ওয়াল্লাহু আলাম। I am not a nutritious person, okay, আমি পুষ্টিবিদ না, but if you have knowledge যে মাখলে এই উপকার আছে, মাখবেন। আর যদি আপনার কাছে জানা থাকে যে খেলেই উপকার আছে, খাবেন। কারণ কালোজিরার তেল ঘরের বাজার নিজে উৎপাদন করে, আমাদের নিজস্ব উৎপাদন। এগুলো দু হাজার বিশ সাল থেকে করি, কখনো এগুলো নিয়ে তেমন ভিডিও করি নাই। আমার মনে আছে গত তিন বছরে আমি আমার মনে একটা ভিডিও করি নাই। বাট কেন করলাম? কারণ একজন যখন বললো যে কালোজিরার তেল খাবো না মাখবো, ভাই it's up to you ভাই, আপনার কি খাইয়ে বেনিফিট নেবেন নাকি মাইখে বেনিফিট নেবেন, it's up to you. So ঘরের বাজার আপনাকে প্রোভাইড করবে হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি দানা থেকে উৎপাদিত কালোজিরার তেল। এক লিটারের বোতল, পাঁচশো এম এল এর বোতল, আড়াইশো এম এল এর বোতল আছে, যেটা খুশি আপনি নেন।